আজকের যে বিষয়গুলোর আলোচনা করতে চাই তার প্রথম হলো যে প্রফেসর ইউমুসি দেশবাসীকে কোনো চমক দিতে যাচ্ছেন দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবর এবার ভাঙা সামুকে পা কাটতে পারে বিএনপি অর্থাৎ বড় রকম ধাক্কা খেতে পারে তিন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তার মিডিয়া ব্যবহার করে বিএনপি জামাতের মধ্যে ভয়াবহ একটা গোলযোগ সৃষ্টি করে কি ফায়দা নিতে চাইছে এবং আগামী নির্বাচনে কে সংসদে বসতে পারে মানে কে বিজয়ী হয়ে সরকারে বসতে পারে কে বসতে পারে বিরোধী দলে তার সম্ভাব্য কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করছে প্রথম যে বিষয়টি আসে সেটি হলো বাংলাদেশের গণমাধ্যমগুলো আমরা জানি অধিকাংশ পত্রিকার মালিক আওয়ামী লীগ জাতীয় পার্টি আর পরবর্তী কাতারে আমরা বিএনপিকে খুঁজে পাবো টেলিভিশনের ক্ষেত্রে অধিকাংশ টেলিভিশনগুলোর মালিকই আওয়ামী লীগ কিন্তু অনেকে চলে যাবার পরে টেলিভিশনগুলো খুব ভালো হয়ে গেছে বিষয়টা আমরা অনেকে মনে করছি তাই আসলে টেলিভিশনগুলোকে একটা নীলবতার মধ্যে আমরা দেখছি বা তারা একটা বিশেষ ইঙ্গিত বা সিগন্যালের অপেক্ষায় আছে প্রতিদিন প্রথম আলো যুগান্ত সমকাল সহ আরো যে পত্রিকাগুলো আছে টেলিভিশনের মধ্যে যমুনা সময় এরকম উল্লেখযোগ্য জনপ্রিয় টেলিভিশনগুলো যে আছে তারা যে টকশো করছি বা বিশেষ কলাম করছি বা বিশেষ প্রতিবেদনগুলো লিখছে দেখবেন কবি টেনশন থেকে পড়লে বুঝবেন যে বিশেষ একটি ইঙ্গিত তারা প্রচার করছে বিএনপি এবং জামাত বিশ বছরের একসাথে সংসার করা একটি রাজনৈতিক দল বাজ্যট এবং আমরা পাঁচ তারিখের পর এই দুটো দলকে আমরা পক্ষে বিপক্ষে দেখছি কিন্তু ভেতরে তাদের মধ্যে এখনো একটা শক্ত বাঁধন আছে এটা মানেন আর না মানে যদি বাংলাদেশে কোনোভাবে আওয়ামী লীগ প্রবেশ করে দেখবেন এই দুটো দল আবার এবং এই ফাটলটা মজবুত গণমাধ্যম গণমাধ্যমগুলো এখন প্রচার করছে বিএনপি ক্ষমতায় বসবে আর বিরোধী দলে বসতে পারে আওয়ামী লীগ অথচ আওয়ামী লীগ নিষিদ্ধ এবং এই আওয়ামী লীগকে বিরোধী দলে বসানোর জন্য একটা বড় কাজ চলছে জাতীয় পার্টিকে নিয়ে জাতীয় পার্টিকে নির্বাচনে রেখে তিনশো আসনী প্রার্থী দিয়ে আওয়ামী লীগের প্রার্থীগুলোকে জাতীয় পার্টি বানিয়ে নির্বাচন করাতে চায় আওয়ামী লীগ যদি তারা এই নির্বাচনে কোনোভাবে যোগ দিতে না পারে অর্থাৎ কোনোভাবেই আওয়ামী লীগ যদি তার নিষেধাজ্ঞা তুলে নিয়ে এই নির্বাচনে ফেস করতে না পারে তারা জাতীয় পার্টির ঘাড়ে সর হবে এটা মোটামুটি নিশ্চিত বিএনপির দুটো গ্রুপ আছে একটা গ্রুপ মনে করছে যে তারা বিরোধী চেয়ারের জামাতকে চায় আরেকটা গ্রুপ মনে করছে যারা ইসলাম বিরোধী বা কট্টর জামাত বিরোধী গ্রুপ বা যাদের শেকটটা ভারতে যেসব বিএনপি নেতাদের তারা চাইছে বিরোধী চেয়ারে বসে জাতীয় পার্টি তথা আওয়ামী লীগ তো এই পলিসিতে বিএনপির মধ্যে দুটো গ্রুপ কাজ করছে বিএনপির দু গ্রুপের সাথে কথা বলে যে তথ্য পেয়েছি এক গ্রুপ বলছে তারা বিরোধী চেয়ারে জামাতকে চায় এক গ্রুপ বলছে তারা জাতীয় পার্টিকে চায় তারা জামাতকে কোনোভাবে চায় না আর জামাত কি চায় জামাত আসলে বিরোধী চেয়ারে বসতে চায় না তারা চায় সরকারের বসতে যেমন চারটে বিশ্ববিদ্যালয় বিজয়ের পর আত্মবিশ্বাস এত বেড়েছে যে তারা আগামী সংসদ নির্বাচনে বিএনপি পরাজিত করে ক্ষমতায় বসার স্বপ্ন দেখছে আর সেই স্বপ্নের পথে যে বাধাগুলো রয়েছে সে বাধাগুলোকে তারা টপকাতে একটার পর একটা পরিকল্পনা গ্রহণ করছে কিন্তু বিএনপি যে পরিকল্পনাগুলো নিচ্ছে এই পরিকল্পনাগুলো ভোট কাস্টের জন্য বা ভোট টেনে আনার জন্য কার্যকরী নয় কিরকম চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগ বিএনপি যে রাজনীতিটা করেছে সেখানে প্রধান প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগ আর বিএনপি জাতীয় পার্টি এবং জামা ছিল দুধভাত এই দল কখন একে ডাকছে এই দল কখন ওকে ছেড়েছে মানে কখনো আওয়ামী লীগ জাতীয় পার্টিকে টেনেছে কখনো বিএনপি জামাতকে টেনেছে এইভাবে দুধভাত হিসেবে কিন্তু এই দুধভাত আজকে প্রধান প্রতিপক্ষ হয়ে গেছে এখন খেলাটা চলছে কি এখন যে খেলাটা তৈরি হয়েছে সেটা হলো বিএনপি বিরোধী চেয়ারে আসলে কাকে চাইছে এবং যে গ্রুপটা চাইছে সেই গ্রুপটা কতটাই স্ট্রং তো আপাতত মনে হচ্ছে বিএনপি জাতীয় পার্টিকে বিরোধী দলে চাইছে যদিও জাতীয় পার্টির নির্বাচনে এখনো অনিশ্চিত আর জামাত এই বিষয়টি বুঝতে তারা নানান রকম পরিকল্পনা নিয়ে এসছে এর মধ্যে গণভোট একটি আগামীকাল জামাতের ঢাকা চল কর্মসূচি এবং এই ঢাকা চল কর্মসূচি দিয়ে জামাত তার শক্তি পাওয়ার দেশবাসীকে দেখাতে চায় সরকারকে দেখাতে চায় বিএনপি দেখাতে চায় তেরো তারিখ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন আজ রাতে মানে যে রাত গেল ভোর পৌনে ছটায় শাহজাদপুর মেনুল বাড্ডায় দুটো বাসে আগুন দেয়া হয়েছে এই দুটো বাসে যে আগুন কারা দিয়েছে এটা পুলিশ নিশ্চিত নয় তবে ফায়ার ব্রিগেড আগুন নিভিয়েছে এবং এই লক্ষণ মনে হয় রাজনৈতিক কোন দল এ আগুন দিয়ে থাকতে পারে তবে পুলিশের কিছু সূত্র বলছে আগুনগুলো আওয়ামী লীগের নেতা দিয়ে থাকতে পারে কারণ তেরো তারিখ তাদের লকডাউন কর্মসূচি এটা একটা প্রস্তুতি বা একটা মহড়া হতে পারে প্রশ্ন হলো দুটো বাসে আজকে যদি আগুন দিতে পারে কালকে কয়টা দিতে পারে এবং ঢাকার বেশ কয়েকটি থানাতে রেড অ্যালার্টও দেয়া হয়েছে এমন তথ্য এসছে বাট এটা অফিসিয়ালি পুলিশ বলছে না আওয়ামী লীগ মাঠে নামলে বিএনপি জামাত একাট্টা হয়ে মাঠে নামবে এই তথ্য পাওয়া গেছে দুই দলের পক্ষ থেকে কিন্তু আওয়ামী লীগ মাঠে নামার যে প্রস্তুতিগুলো তৈরি করে দিচ্ছে আজকের ফ্যাসিজম বিরোধী রাজনৈতিক দল সেটাকে তারা বন্ধ করছে আওয়ামী লীগের সাহসটা পাচ্ছে কেন জামাত এবং বিএনপির ভুলের জন্য এটা কি তারা এই ভুলটাকে তারা শুধরে নিচ্ছে নিচ্ছে না ধরেন কয়েকটা বিষয় উল্লেখ করি আজকে সরকারের বেঁধে দিয়ে আলটিমেটামের শেষ দিন সোমবার এখন দুটো রাজনৈতিক দল বা সব রাজনৈতিক দলকে দলের কোর্টে ইউনুস যে বলটা ছেড়ে দিয়েছিল যে আপনারা সিদ্ধান্ত করেন গণভোট কবে হবে জামাত এই বিষয় বিএনপিকে ফোন দিয়েছিল আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মির্জা ফকির ইসলাম আলমগীরকে ফোন করেছিলেন বিএনপি শালাদানী অর্থাৎ বিএনপি এই বলটাকে আবার সরকারের কোটে ছেড়ে দিয়েছে এখন সরকার সিদ্ধান্ত নেবে গণভোট কবে কেন ইউনুস বড় রকম বিপদে আছে এই বিষয়টা আরেকটু খেল করেন সাম্প্রতিক প্রফেসর ইউনুস তার সকল উপদেষ্টা দিয়ে একটা মিটিং করেছে কয়েকটি গণমাধ্যমে দেখলাম সেই মিটিং অধিকাংশ উপদেষ্টারাই বিএনপির মতামত ব্যক্ত করেছে অর্থাৎ গণভোট নির্বাচনের দিনই চাইছেন অথবা গণভোট বাতিল করলে আরো আরো ভালো ইউনুস সরকার সেই সময়টা নীরব ছিলেন উপদেষ্টাদের মতামত নিয়েছেন কিন্তু কোনো মন্তব্য করেনি এবং অধিকাংশ উপদেষ্টারা বিএনপির থেকে একটা গ্রিন সিগন্যাল পেয়েছেন অর্থাৎ নতুন যে সরকার গঠন হবে এই উপদেষ্টাদেরকে কোনো না কোনো জায়গায় রাখা হবে গুরুত্বপূর্ণ পদে এই আশ্বাসে উপদেষ্টারা বিএনপির হয়ে কাজ করছেন এটি বলছে কে আমাদের গণমাধ্যম কর্মীরা কিছু কিছু গণমাধ্যমে এসে এবং জামাতেও এরকম অভিযোগ তুলেছে বিএনপি এবং উপদেষ্টাদের বিরুদ্ধে যদিও এই ব্যাপারে বিএনপি কোনো মন্তব্য করেনি ইনুস আসলে সেই বৈঠকে চুপ ছিলেন কেন ইনুস তার কোনো বক্তব্য তুলে ধরেননি কেন দেখেন যদি বাকি উপদেষ্টারা বিএনপির কোন গ্রিন সিগন্যাল পেয়ে থাকে বা এক্সিট রুট বিএনপির কাছ থেকে পেয়ে থাকে সেই চুক্তিতে তারা বিএনপির পক্ষে অবস্থান দেয় কিন্তু দিন শেষে ফেসে যাবেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস যদি বাঁচতে চান তার জন্য একটি পথ খোলা জুলাই সনদ বাস্তবায়ন খেয়াল করবেন একটু বুঝে নিয়ে বিষয়টা বর্তমানে অর্থাৎ ছাব্বিশে যে নির্বাচন হবে এটি সাংবিধানিকভাবে অবৈধ কারণ সংবিধান বলছে এই নির্বাচনটি হবে উনত্রিশে অর্থাৎ হাসিনার পূর্ণ পাঁচ বছর পর কোনোভাবে ছাব্বিশের নির্বাচন সংবিধান সিদ্ধ নয় আবার গণভোটের প্রশ্নে বা জুলাই সনদের প্রশ্নে বিএনপি সাংবিধানিক বিষয়গুলো টেনে আছে যেটা সংবিধান সিদ্ধ নয় তাহলে আসছে নির্বাচন ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচনকে সংবিধান সিদ্ধ এই উত্তরটা আবার বিএনপি দিচ্ছে না তার মানে এখানে একটা বড় রকম ফাঁকি আছে প্রফেসর ইউনুস কেন গণভোটটা করতে চান তার বক্তব্যটা হলো এরকম যে প্রফেসর ইউনুস জুলাই সনদ স্বাক্ষর করে সেটিকে একটি আদেশ জারি করবেন অধ্যাদেশের রূপ দেবে এরপর এই আদেশটি বাস্তবায়নে তিনি যে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ করেছেন এটিকে জাতির কাছে গণভোটে পাঠাবেন হা আর নো হা জয়যুক্ত হলে প্রফেসর ইনুস যে সিদ্ধান্ত গুলো নিয়েছেন এই প্রত্যেকটা গণভোটের কারণে বৈধ হয়ে যাবে আর যদি এই গণভোটটি না করেন তিনি বা জুলাই সনদ বাস্তবায়নে তিনি যদি আদেশ জারি না করেন প্রফেসর ইউনুস সরকারের সকল কর্মকাণ্ড অবৈধ হয়ে যাবে এখন প্রফেসর যদি মনে করেন যেটা আমি বিএনপির সাথে লিয়াজ করে এই কাজটি করে ফেলি মানে বিএনপি যা চায় তাই করি তাহলে বিএনপি সারা জীবন প্রফেসর ইউনুসকে আটকে রাখতে পারবে জুজুর ভয় দেখাতে পারবে যে কোনো সময় বিএনপি ইউনুসকে গ্রেফতার করে বলবে যে আপনি এই কাজগুলো অবৈধ করেছেন তাহলে ইউনুসকে কি করতে হবে কোনো দলের কাছে হাতটা শিকুলে না বেঁধে বা যুজুর ভয়টা ঘাড়ে না চাপিয়ে তিনি যদি গণভোটটা করে ফেলেন তাহলে তিনি মুক্ত হয়ে যাবেন এই বিপদ থেকে তাকে আর কেউ আটকাতে পারবে না কোন দল আদালত সংবিধান মানে লঙ্ঘনের কোন অভিযোগ তার বিরুদ্ধে আসবে না তাই বিশেষ সূত্রগুলো বলছে প্রফেসর ইনুস গণভোট চাইছেন এবং আগেই চাইছেন বাট তিনি কি তার উপদেষ্টা বা বিএনপির চাপ উপেক্ষা করে আগে দিতে পারবেন কি পারবেন না এটা নিয়ে একটা মতবিরোধ আছে প্রফেসর ইউনুসের ঘনিষ্ঠ জনরা বলছেন তিনি আগে দেয়ার সম্ভাবনা আছে আমি কনফার্ম এই তথ্যটা বলছি না অনেকে কোট করবেন না আমাকে তার একটা সূত্র বলছি কারণ প্রফেসর তার নিজের রক্ষার জন্যই জুলাই সনদ বাস্তবায়ন এটা একটু বুঝে নেন কি এবং আইনি ভিত্তি কি অধ্যদেশ কি এবং গণভোট কি এটা সংক্ষিপ্ত এক মিনিটে বলি জুলাই সনদ যে বিষয়গুলো তৈরি হলো রাজনৈতিক দলদের সাথে একটা ঐক্যমত কমিশনের মাধ্যমে আলাপচারিতার মাধ্যমে এটাকে বৈধতা দেওয়ার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল সাইন দিল এবং এটাকে রাষ্ট্রের প্রধান নির্বাহী যখন সাইন করবে এটা আদেশ হয়ে যাবে এই আদেশটি পরিপূর্ণ বৈধ হবে না ততক্ষণ যতক্ষণ এটা গণ ভোটে না যাবে অর্থাৎ এই আদেশটিকে ইউনুসের সিগনেচারের পর এটিকে পাঠানো হবে দেশবাসীর কাছে তারা ভোট দিয়ে এটাকে আইন করে ফেলবে এরপর এটাকে নাড়ানোর ক্ষমতা থাকবে না তো সে সেই ক্ষেত্রে ইউনুস এই কাজটিকে বাস্তবায়ন করে যেতে পারেন বলে একটি গ্রুপের মতামত গেল একটা ব্যাপার যে এখন এই গণভোটের পক্ষে লড়াই চালাচ্ছে মানে বিপক্ষে মানে নির্বাচনের আগে নয় পরে এক গ্রুপ নির্বাচনের আগে এক গ্রুপ নির্বাচনের পরে এটা হয়তো আজকালকের মধ্যেই সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত চলে আসবে এই চমকটা ইনুসের পক্ষ থেকে যে কোনো সময় আসবে গণভোট আগে নাকি নির্বাচনের দিন শেষ চমকটা আসলে কি হবে সেটা তো আমি বললাম যে ইনুস নির্বাচনের আগে চাইছেন গণভোট হোক এটা ইউনুসের কাছাকাছি লোকরা বলছেন কিন্তু বিএনপির চাপ এবং বিএনপির সমর্থিত আজকের যে উপদেষ্টারা রয়েছেন তাদের চাপ উপেক্ষা করে ইউনুসকে এটা করবেন কিনা কিন্তু ইউনুস তার নিজের রক্ষার জন্য হয়তো এটা করে যেতে পারে দুই নম্বর বিষয় বিএনপির সামনে বড় রকম বাধা সৃষ্টি করছে জামাত জামাত বলা যায় যে পাঁচ তারিখের পর থেকেই মোটামুটি তারা তাদের প্রার্থীদের একটা সিগন্যাল দিয়ে মাঠে নামিয়েছে আর আওয়ামী লীগ কদিন আগেই তাদের মনোনয়ন চূড়ান্ত করেছে ইতিমধ্যে এই দুই দল একটা প্রতিযোগিতা নেমেছে ভোট কার পক্ষে যাবে কে সংসদে বসবে এই ইস্যুতে জামায়াত এমন কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে যে পরিকল্পনাগুলো পূর্বের চুয়ান্ন বছরের ভাবধারাকে পুরনো বন্দোবস্তকে চ্যালেঞ্জ জানিয়ে একটা নতুন আদল অর্থাৎ তরুণদের ভোট কাস্তে জামাত নতুন কিছু পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে পাশাপাশি বিএনপির মধ্যেও ইয়াং যারা তারাও একটা চ্যালেঞ্জ হিসাবে এটা নিয়েছে কিন্তু পুরনো যারা পূর্বে যারা তারা সেই নির্বাচন স্টাইলে সেই হুন্ডা সেই গুন্ডা সেই লোক ভাড়া করা এই প্রক্রিয়াটা চলছে ইতিমধ্যে বিভিন্ন স্থানে যে জরিপগুলো আসছে সেই জরিপগুলো দেখা যাচ্ছে বিএনপির অনেক হ্যাবিয়েট প্রার্থীরা ভালো করছো আমি বেশ কয়েকটি অঞ্চলে কথা বলে দেখছি যে বিএনপির সাবেক অনেক এমপি মন্ত্রীরাও এবার হেরে যেতে পারেন এমন আশঙ্কা তাদের মধ্যে রয়েছে এর প্রধান কারণ হলো জনগণের পক্ষে কে দাঁড়াচ্ছে কে বিপক্ষে দাঁড়াচ্ছে তারেক রহমান একটি কথা বলেছিলেন এবারের নির্বাচন হবে অতীতের সকল নির্বাচনের চেয়ে সবচেয়ে স্ট্রং সবচেয়ে চ্যালেঞ্জিং এই তার প্রধান কারণ তিনি বুঝতে পারছেন গত আঠারো বছর বাংলাদেশে নির্বাচন হয়নি প্রায় চার কোটির অধিক যুবকরা তরুণরা এবার ভোটার হয়েছে এই আঠারো বছরের নতুন ভোটার হয়েছে এরা যেই পক্ষে যাবে সেই পক্ষটা বিজয়ী হবে তো সেই পক্ষটা কোথায় যেতে পারে তার একটা হালকা টিজার আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে বাংলাদেশের প্রধান চারটি বিশ্ববিদ্যালয় একেবারে কি বলবো ভূমিদশ বিজয় পেয়েছে শিবির একটি জায়গায় ছাত্র দলের একটি পদ লাভ করেনি কেবল আমরা চিটাউনে একটি পদ দেখলাম আর সব জায়গায় শিবির বা শিবির সমর্থিত অন্যরা এটিকে যদি আমি টিজার হিসেবে ধরি তাহলে তরুণদের ভোটটা যে পক্ষে টানতে পারে এটা মোটামুটি আবাস পাওয়া যায় এখন এই বিশ্লেষণটা যদি আমি নিরপেক্ষ করি এভাবেই বলবো আমি যদি একটু করে তাহলে পক্ষে বলবো যেটা বিএনপি অমুকের ভোট পাবে একাত্তর ইস্যুতে স্বাধীনতার পক্ষের শক্তি সব ভোট বিএনপি পাবে জামাত মাত্র দশটা ভোটও পাবে মানে দশটা আসন পাবে না এটা হলো যদি আমি কাউকে খুশি করে বলি যেটা সবাই বলে এবং এই কথাটা বিএনপি পছন্দ করে আর এই কথাটা বললে বিএনপি আমার প্রতি আরো আকৃষ্ট হবে আমাকে ভালোবাসবে আমাকে চাদর দিয়ে ঢেকে রাখবে কিন্তু আমি যদি বিএনপি কে আয়না দেখাই তাহলে আমি বলি আমি বলছি যে যদি আমার কথা ভুল হয় হয়তো ভালো যদি ভুল না হয় সঠিক হয় তাহলে বিএনপি এই কথাগুলোকে একটু মূল্যায়ন করে তাদের সমস্যাগুলোকে দূর করে নেবেন নির্বাচনের আগে আমরা ডাকশো নির্বাচনে চারশো নির্বাচন জাহাঙ্গীরনগর নির্বাচনের আগে কিন্তু এই কথাগুলো বলেছিলাম শোনিনি বিএনপি নির্বাচনের পরের দিন বিএনপি বুঝতে পেরেছে অনেকে ফোন করে বলছে যে তোমাদের কথাগুলো আসলে শোনা উচিত ছিল আমি পার্সোনাল সাথে কথা বলে বলেছিলাম হামিমকে বলেছিলাম বলেছিলাম কিন্তু তারা অনেকে আমাদের কথা রাখেনি কারণ তারা রাখছে তাদের দলের সিনিয়রদের কথা এটাই নিয়ম তারপর ভরা ডুবিন মুখে পড়েছে ছাত্র দল যে ক্যাম্পেইন করবে বিএনপি যে ক্যাম্পেইন করবে দেখবেন পরিবর্তন জামায়াতের প্রত্যেকটা কাজের মধ্যে তারা নতুনত্ব আনার চেষ্টা করছে বিএনপি সেই পুরনো ব্যবস্থায় ফিরে যাচ্ছে যে লোকগুলোকে টাকা দিয়ে ভাড়া করে আনা যায় সেই লোকগুলো কখনো কোনো নির্দিষ্ট দলের হয় না বিএনপির প্রতিটা কমিটি ইউনিয়ন থেকে শুরু করে একদম কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো আছে এরা প্রত্যেকের টাকার অপেক্ষায় থাকে